ফাইনালি Lokhir Bhandar প্রকল্পের স্ট্যাটাসের ঘরে বিরাট বড় পরিবর্তন চলে এসেছে। অবশেষে আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাসের ঘরে সেপ্টেম্বর মাস একদিকে, অপরদিকে পেমেন্ট আন্ডার প্রসেস। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জন্য দুর্দান্ত সুখবর। আপনাদের যাদের যাদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে সেপ্টেম্বর মাস এবং পেমেন্ট আন্ডার প্রসেস কথাটি শো করাচ্ছে, তো আপনারা নিশ্চিন্তে থাকুন, এই Lokhir Bhandar প্রকল্পের টাকা সেপ্টেম্বর মাসে যে কোনো তারিখে আপনারা পেতে পারেন। তো বন্ধুরা, এই পরিবর্তন কিন্তু আমরা এক তারিখ থেকে দেখতে পাই, প্রত্যেক মাসের কোথাও কোথাও দুই মা দুই তারিখ থেকে দেখতে পাই, কিন্তু এবারে কিন্তু আমরা অনেকটাই লেটে দেখতে পাচ্ছি। তিন তারিখে এই পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পরিবর্তনটা শো করাচ্ছে। আজকে বিকেলের দিকে আমরা সকালবেলাও চেক করেছিলাম, কিন্তু সেখানে কোনো রকম পরিবর্তন আসেনি। তো আপনাদের যেমনটা বলেছিলাম, যখনই পরিবর্তন আসবে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো, এবং যখন Lokhir Bhandar প্রকল্পের টাকা ক্রেডিট হবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তখনও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই আপনারা যারা যারা এখনও পর্যন্ত আমাদের এই বাংলা খবর ফেসবুক পেজটিকে ফলো করেননি, অবশ্যই ফলো করে রাখবেন। যারা এখনও পর্যন্ত এই ভিডিওতে একটি লাইক দেননি, অবশ্যই লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই যারা যারা এখনও পর্যন্ত Lokhir Bhandar প্রকল্পের স্ট্যাটাস চেক করেননি, অবশ্যই চেক করে নেবেন। এই মুহূর্তে কিন্তু পরিবর্তনটা চলে এসেছে, ঠিক আছে। আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি একজন পুরনো বেনিফিশিয়ারি, যার bank account status validation success ready for payment দেখাচ্ছে, beneficiary status active beneficiary, bank account number, I F S C code number, একদিকে মান্থ অপরদিকে পেমেন্ট স্ট্যাটাস। আর এই বেনিফিশিয়ারি কিন্তু রেগুলার নিয়মিতভাবে টাকা পাচ্ছে নিজ নিজ ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আগস্ট মাস পর্যন্ত কিন্তু পেমেন্ট সাকসেস, অর্থাৎ আগস্ট মাস পর্যন্ত পেমেন্ট পেয়ে গেছে। এখন সেপ্টেম্বর মাসে টাকা পাওয়ার পালা। সেপ্টেম্বর মাসে অনেকেই অধীর আগ্রহী ছিলেন যে এক তারিখেও পরিবর্তন আসেনি, দুই তারিখেও পরিবর্তন আসেনি। এই Lokhir Bhandar প্রকল্পের মাধ্যমে আপনারা অনেকেই অনেক কাজ করে থাকেন, ঠিক আছে। তো আপনাদের অনেকটাই উপকৃত হয় যারা ওবিসি ও জেনারেল কাস্টের মহিলারা হাজার টাকা করে পাচ্ছেন। অনেকেই এই হাজার টাকা কিন্তু অনেক ওষুধপত্র বা ঘরের অনেক জিনিসপত্রে ব্যবহার করে, মানে কাজে লাগে এই এক হাজার টাকাটা। আবার এসসি ও এসটি কাস্টের মহিলারা কিন্তু বারোশো টাকা করে পায়। তো প্রত্যেকেরই অনেকটাই সুবিধা হয় এই টাকাটা। তো অনেকেই কমেন্ট করে বলছিলেন যে কবে টাকা ঢুকবে দাদা, তো আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম সেপ্টেম্বর মাসে Lokhir Bhandar প্রকল্পের স্ট্যাটাসের ঘরে পরিবর্তন চলে এসেছে। যদি এই পরিবর্তন আপনাদের চলে আসে তাহলে আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল মোটামুটিভাবে আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।